Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি হাগ ডে। তো হাজব্যান্ড তো হাগ করেই গিয়েছে, তো তাই তোমাদের জানিয়েও দিলাম। আজকে মনে পড়েছিল, তো হাজব্যান্ড প্রথমেই সকালবেলা উঠেই হাগ করেছে। তো এটা তো হয়েই থাকে, কোনো মানে কি আর বলবো তোমাদের কাছে। তো চলো, তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো সমস্ত দিনের মতন সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, কারণ আমি অনেক ভোরে উঠি। তো সকালবেলা রান্নাটা করে নিয়েছি, মাছ করেছি, সিম আলুর তরকারি করেছি, একটু আলু ভেজেছি, কারণ মেয়ে স্কুল থেকে এসে ও একটু মুড়ি খেতে চায় আলু ভাজা দিয়ে। তার জন্য আমি আজকে কোনো, কারণ প্রত্যেক দিন ওকে ভাত খাওয়াই আসলেই, তো আজকে ভাবলাম একটু মুড়ি খাওয়াবো। তারপরে সকালবেলায় আমার কারণ মানে প্রত্যেক দিন সকালবেলায় আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করিনি যে ও রাতে কী খেতে চায়, তো সেটাই করি, কারণ ও সারাদিন পরিশ্রম করে, কিন্তু রাত্রিবেলা আসলে ও একটু যদি নিজের মন মতো খাবার পায় তাহলে ওরও খুশি হয়, আমিও খুশি হই। কারণ তার জন্যই ওকে আমি জিজ্ঞেস করিনি, কারণ ও সকালের খাবার বিকেলে খায় না, তার জন্য আমাকে মানে দুবারই রান্না করতে, মানে দুবেলা রান্না করতে হয়, কিন্তু ওই রাতের রান্নাটা আমি দুপুরেই কমপ্লিট করে নিই। কিন্তু কমপ্লিট করিনি, কারণ হচ্ছে আমার সন্ধ্যাবেলায় এত মানে কাজ থাকে যে আমি মানে পেরে উঠতে পারি না। তো হাজব্যান্ড বললো, মানে হাজব্যান্ড মানে অনেক দিন থেকে কারণ মানে রিচ খাওয়া একটুখানি কমিয়ে দিয়েছে, কারণ একটু ফ্যাটি হয়ে যাচ্ছে বলে। তো আজকে বললো যে আমি চাউমিন খেতে চাই। তো আমি কিন্তু আজ মানে ভাবছিলাম অন্য কিছু রান্না করব রাতের জন্য। তারপরে যখন বললো চাউমিন খেতে চাই, তো আমি ভাবলাম ঠিক আছে চলো তাহলে চাউমিনই করি। তো আমি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি, কারণ চাউমিনটা করেই আবার মেয়েকে আনতে যাব, কারণ মেয়ে তো স্কুলে গেছে, ওকে নিয়ে এসে আবার খাওয়া দাওয়া আছে, ওকে খাওয়াতে স্নান করাতে আবার অনেকটা টাইম মানে ওয়েস্ট হয়ে যাবে। তার জন্য আমি ভাবলাম যে আমি আগেই চাউমিনটা করে রাতের বেলায় আমি ওটা গরম করে ওকে দিয়ে দিতে পারবো, কড়াই নেড়ে নিয়ে দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই করা তাহলে। তার জন্য এখনই লেগে পড়েছি। দেখো মানে আমি একটু চাইনিজ ভাবে করব, তো আমি সব কিছু সস, ধরুন soya sauce, chilli sauce, tomato sauce, তারপরে একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে তোমার টমেটোকে, একটা টমেটোকে তার বীজ বের করে টমেটোটাকে কেটে নিয়েছি কুচি কুচি করে। তারপরে মানে তারপরে চাউমিনটা সিদ্ধ করে তারপরে ওটা মানে একটু ডিম দুটো ফাটিয়ে নিয়েছি, ডিমটাও আমি ভেজে নেব। তো দেখছি আমি কেমনভাবে বানাচ্ছি, তোমরা একটু দেখে নাও, যদি তোমাদের ভালো লাগে যে আমি যেভাবে করছি করতে। তো এই খাবার মানে এভাবে করলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তার জন্য আমি এভাবেই করলাম, কারণ ও যেভাবে খেতে চায় সেভাবে করলেই ও খুশি হয়। তো হাজব্যান্ড এভাবেই খেতে পছন্দ করে বলে আমি এভাবেই করি। দেখো এই ডিমটা ভেজে নিচ্ছি, কারণ ও একটুখানি এরকম মানে স্পাইসি স্পাইসি খাবার খুবই ভালোবাসে, তার জন্য আমি ভাবলাম যে এভাবেই করি। তো হাজব্যান্ড কিন্তু খেয়ে দিয়ে কিন্তু বলেছিল যে খুবই ভালো হয়েছে, আমিও খেয়ে দেখেছিলাম যে খুবই ভালো হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে করে দেখতে পারো। কিন্তু মানে সব সময় কিন্তু আমরা যে চাউমিন সব সময় মানে খাই সেরকম না, কারণ মানে মানে রবিবার রবিবার হয়তো মনে হলো খেতে, তা করলাম যে সব চাউমিন খাই বা ম্যাগি খাই, এগুলো এরকম না, তো ম্যাগি করেই দিতে হয় যখন তখন যখন ইচ্ছে করে। আমরা আবার দুজনে একটু অ্যাসিড, মানে আমাদের একটু অ্যাসিড, আমি তো একদমই খেতে পছন্দ করি না, আছে তো দোকান থেকে কিনে নিই, তো বাড়িতে খুবই কমই বানাই। তো আজকে ও যখন বললো যে আমি বাড়িতেই, তো ও একটু দোকানের খাবার কমই পছন্দ করে, আমি বেশি পছন্দ করি, আবার নিজের হাতে মানে বানানো ওইটা আমার আবার পছন্দ, তার জন্য আমি দোকান থেকে আনিয়েই খাই। আর ও খাবারটা খেতে চায়, তার জন্য আমি করে দিই। তো তারপরে ও মানে ও খেতেও এগুলোকে খুব পছন্দ করে। তো আমি তার জন্য ভাবলাম যে তা ঠিক আছে চলো আমি তাহলে আজকেই করবো চাউমিনটা। তাই এই যে করে নিচ্ছি, তারপরে মেয়েকে আনতে যাব। তো মেয়ে আসলে তো মানে কি বলবো খুবই বিরক্ত করে, কারণ ও তখন ঘুম পায়, কারণ সকালে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে সকাল 8টার সময় মানে 7:30টার সময় ওকে উঠিয়ে দিতে হয়, কারণ ও সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে ওকে আমি দাঁত ফাত ব্রাশ করিয়ে ওকে দুধ খাইয়ে এক গ্লাস দুধ খেয়ে তারপরে জামা কাপড় পরাতে তো একটু দেরি লাগে। তারপরে হাজব্যান্ডের তো সব কিছু গোছাতে হয় না, যে ও টিফিন খায়, টিফিন নিয়ে যায়, টিফিন বলতে লাঞ্চ নিয়ে যায়, সেগুলো সব ভরা, সেগুলো নিয়ে যাওয়া সবই কিন্তু আমাকে হ্যাঁ ওই 8টার মধ্যেই করতে হয়। তার জন্য আমাকে তো ভোরবেলায় ঘুম থেকে উঠতে হয়, তারপরে মেয়েকেও ঘুম থেকে উঠিয়ে দিই ভোরবেলায়। তার জন্য ওর না ঘুমটা ঠিকঠাক হয় না, কারণ ও এমনিতে যদি ঘরে বাড়িতে থাকে ও কিন্তু 10টা 10:30 11টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, তো আমরা ওকে বিরক্ত করি না। তার জন্য ওর যে ছিল সেটা তো মানে স্কুলে যাওয়ার সময় মানে অভ্যাস চেঞ্জ হয়ে গেছে, তার জন্য ওকে 8টার সময় উঠিয়ে নিই। তাই জন্য ও কী করে মানে স্কুল থেকে আসার পরেই ও মানে এত বিরক্ত করে ঘুমানোর জন্য, তার জন্য ওকে তাড়াহুড়ো করে একটু ভাত খাইয়ে ঘুমিয়ে দিই, ঘুম পাড়িয়ে দিই। তারপরে ও উঠলে ওকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিই, তারপরে ও উঠলে ওকে আবার একবার মানে যা করলাম মাছ টাছ যা করলাম ওকে একটু সিদ্ধ ভাত খাইয়ে দিই আগে, মানে একটু মাখন টাখন দিয়ে আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দিলাম, তারপরে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপরে ও উঠলে তারপরে আবার দুজনে আমরা লাঞ্চ করি। তো এইভাবেই প্রত্যেক দিন তো করে আসছি। তারপরে এবারে জামা কাপড় যে কেচে মিলিয়েছি সেগুলো তোলা, এইসব তো কাজ থাকে। তারপরে তো আমার আবার এডিটিং থাকে, ভিডিও করা থাকে, লাইভ করা থাকে, এগুলো তো করা থাকেই, তোমরা জানো। তো তার জন্য আমি খুবই মানে বিজি থাকি, তো সবসময় এগুলো করে উঠতে এখন পারি না। আর হাজব্যান্ডও এখন মানে একটুখানি এগুলো খেতে মানে একটুখানি মানে কম খাচ্ছে, কারণ এত হেলদি হয়ে গেছে, তার জন্য এগুলোও কম খাচ্ছে। তো দেখো আমি একটুখানি কী বলো তো, আমি একটু না মানে চাউমিনে একটুখানি মিষ্টি দিই, তো আমার একটুখানি মিষ্টি মিষ্টি হলে আমার হাজব্যান্ডও পছন্দ করে, তাহলে না একটু ভালো লাগে, একটু মিষ্টি একটু ঝাল একটু স্পাইসি স্পাইসি হলে না খুবই ভালো লাগে। আর মানে এরকম চাউমিনটা তো আজকে আমার চাউমিনটা একটু ঝরঝরা কম হবে, তোমরা কিন্তু একটু কম চাউমিনটা সিদ্ধ করবে। আমি না একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, আমি কিছু একটা কাজ করতে গেছিলাম তাই একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। তারপরে তো সবথেকে বড় কথা, পুরানো আলু নয়, এটা নতুন আলু। নতুন আলুটা মানে ভাজতে গেলেই ঘাঁটা মানে মানে টুকরো টুকরো হয়ে যায়। তো একটুখানি লম্বা লম্বা থাকলে আরও ভালো লাগে, একটুখানি ঝরঝরা হলে ভালো লাগে। তো যাই হোক, কিন্তু এই আমি যা করেছি যেটা, সেটা খেয়ে দেখলাম যে খুবই মানে টেস্টি, খুবই ভালো। এই দেখো খাচ্ছি, খুবই টেস্টি, খুবই ভালো, কোনো প্রবলেম নাই। তো চলো, অনেক কথা হলো। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ সারাদিন একা বাড়িতে থাকি মেয়েকে নিয়ে, তো তোমাদের সঙ্গে একটু কথা বলি, একটু ভিডিও করে তোমাদের শেয়ার করি, সেটাই মানে আমার মানে মানে সময়টা মানে মানে কেটে যায় তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর ভিডিও করতে করতে। তো দেখো এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে, দিয়ে যে খেতেও বসে গেছে। তো যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে দিও।